Hi guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় দেড়টা না একটা এরকমই কিছু একটা হবে। তো কালকে তোমরা দেখেছিলাম আমরা ট্রেন উঠেছিলাম, বাট এখনো একটা বাজে।
একটা একটা
তো আমরা এখনো যে গিয়ে পৌঁছাইনি আর কি, মানে ট্রেনটা অনেকটাই লেট করছে। তো
রাত্রে সাড়ে বারোটা একটা।
হ্যাঁ, তখন তো ট্রেনটা ছেড়েছিল গৌহাটি থেকে, বাট একটু আগে যে ধূপগুড়ি স্টেশন আমরা পার হলাম, আর রামপুরহাট গিয়ে পাবো আমরা তখন প্রায় বাজবে হয়তো ছটা সাড়ে ছটা এরকম। তো যাই হোক, ব্লগটা ট্রেন থেকে স্টার্ট করছি। আর একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো ঠিক আছে, চলো ব্লগটা দেখো। আর আজকে হয়তো যাবো ঠাকুর বাড়িতে, সরি আজকেই যাবো ঠাকুর বাড়িতে, বাট কখন গিয়ে পাবো সেটা জানি না। তো সবটা তোমার সাথে শেয়ার করবো। বাট দেখতে পাচ্ছ আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, রাতে ভালো করে ঘুম হয়নি। তো ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে হলো আমাদের গ্রুপ, ওখানে মামি ওরা মাসি, এখানে আছে মা, দেখো এখানে মামা ওরা আর বাবুরা ওইদিকে আছে। তো আমরা টোটাল আসছি হলো সতেরো জন, আরো তো আমাদের ওখান থেকে অনেকে আসে, বাট আমরা আসি সতেরো জন। তো এখন আমরা এখানে কুল মাখা করবো। মামি কুল নিয়ে আসছে, কুলগুলো কোথায়? এই হলো এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এইখানে আছে কুল। টনটনা। তো এখন আমরা কুল মাখা করে কুল খাবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যালো গাইস, এই যে এখানে এখন কুল মাখা হচ্ছে, দেখিয়ে দেও, দেখিয়ে দে। ও তো এই যে হচ্ছে কুল মাখা,
আমরা সব জোগাড় পাতি নিয়ে এসেছি এখন।
খাবে তোমরা?
তোমরা কেউ খাবে কুল মাখা? তো চলে আসো।
কমেন্টে বলে দাও।
তো চলো কুল মাখাটা করে আবার তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে। এখানে এখন বগরি মাখা বিতরণ করা হচ্ছে। বুনু নিয়ে নিয়েছে। বুনু আমাকে একটু দে।
মাখা আ
অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না।
তো আমরা এখন শিলিগুড়ি পৌঁছে গেছি, আর অনেকটাই লেট হবে আরও যেতে যেতে। তো জাস্ট শিলিগুড়ি এসে পৌঁছালাম।
তো জাস্ট এসে শিলিগুড়ি পৌঁছালাম, আর এখন এখানে প্ল্যাটফর্মে গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই দেখতে পাচ্ছ ও উপরে বসে মানে একটার পর একটা কিছু না কিছু খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, মানে মুখকে আর থামাচ্ছে না আর কি। আর এখানে যাই না মা খিড়কি দিয়ে কী দেখছিলো। আর চলে আসলো ঝালমুড়ি, ট্রেনে উঠবো আবার ঝালমুড়ি খাবো না তা তো হয় না, তো সেই জন্য এখানে ঝালমুড়ি নিয়ে নেবো। আর ঝালমুড়ি খেতে আমি খুব ভালোবাসি।
তো সারাটা দিন ট্রেনে আজ কেটে গেল, আর এই জাস্ট আমরা প্রার্থনা করে উঠলাম। আর এখন আমরা মালদা স্টেশন পৌঁছে গেছি। তো আর কিছুক্ষণ পরে রামপুরহাট নামবো, তারপর ওখান থেকে এবার অন্য ট্রেন।
বাজে সেভেন ফিফটি, হ্যাঁ সেভেন ফিফটি হয়ে গেছে। আর আমরা এই জাস্ট নামলাম রামপুর থেকে, সরি রামপুরহাট শেষ স্টেশনে আর কি। তো এখান থেকে যাচ্ছি হলো এখানে মন্দিরে, ওখানে আমাদের রাত্রের খাবার ব্যবস্থা করা হয়েছে। তো ওখান থেকে যাবো মন্দিরে। তো মন্দির থেকে খাওয়া দাওয়া করে এসে আবার এখান থেকে ট্রেন মানে দেওঘর যাওয়ার। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো চলে আসলাম আমরা এখানে মন্দিরে। তো এখানে এখন ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে প্রসাদ খাবো। তো প্রসাদ খেয়ে আবার যাবো স্টেশনে। আমাদের আবার রাত্রে গাড়ি আছে সাড়ে নয়টা না দশটা এরকমই কিছু আছে। তো যাই হোক, এখানে প্রসাদ টসাদ খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার যাচ্ছি।
তো আমরা মন্দির থেকে সবাই প্রসাদ খেয়ে চলে আসি। আর এখন স্টেশনে দেখতে পাবো সবাই ওয়েট করছে। এই সবাই হলো আমাদের এক জায়গা থেকে আসে, সব দেওঘর যাচ্ছে। তো আমাদের এখান থেকে ট্রেন আছে আবার রাত দশটায়, তো ওখানে গিয়ে হয়তো একটা নাগাদ পাবো। তো ঠিক আছে, তাহলে চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। কোথায় সবাই হাই বলে দাও। তাহলে ব্লগটা আজকে এখানে আমি এন্ড করে দিচ্ছি। আর আশা করি আজকের এই ব্লগটা দেখতে হলে তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমার সাথে দেখা হবে আবার পরে নতুন একটি ব্লগে, সেটা হলো দেওঘর গিয়ে। তো bye bye, good night, good night বলে দাও। গাইস আমরা এই জাস্ট এসে পৌঁছালাম ঠাকুর বাড়িতে। আর রাত এখন প্রায় একটা বাজে। আর এখন ঠাকুর বাড়ির গেট সাজানো হচ্ছে, দাঁড়াও তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি।
তো অবশেষে আজ সেই দিন যখন আমি ঠাকুরবাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আর আমার এই স্বপ্নটা সত্যি পূরণ হয়েছে নতুন বছরে, মানে আমি ভাবতে পারছি না। আর এতক্ষণ জার্নি করে এসেছি, বাট মন্দিরের গেটটা দেখার সাথে সমস্ত ক্লান্তি কোথায় যেন চলে গেছে, কিচ্ছু বুঝতেই পারছি না, আর এত ভালো লাগছে। তো যাই হোক, কালকে তোমার সাথে আমি ভালো করে পুরোটাই শেয়ার করব। তাহলে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, জয় গুরু।